সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কৃষি নিউজ টোয়েন্টি ফোরের বরাবরের মতো নতুন ভিডিওতে আজকেও স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া আমিরগঞ্জ এলাকার আমাদের সেই সুপরিচিত আব্দুল্লাহ ভাই ছাগল বিক্রয় কেন্দ্রে। আব্দুল্লাহ ভাই, কী অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিওর শুরুতে কিন্তু প্রথম অবস্থায় আপনার পরিচয় এবং আপনার ঠিকানা বলবেন।
আমার বাসা নাটোর সদর লক্ষ্মীপুর খোলাবাড়ি আমিরগঞ্জ মোড় ঔষধি গ্রাম।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলেন।
আব্দুল্লাহ আল মামুন।
আব্দুল্লাহ মামুন। আচ্ছা আচ্ছা, উনি কিন্তু একবারে আমার চ্যানেলের জুনিয়র ব্যবসায়ী, হ্যাঁ একবার কম বয়সী ব্যবসায়ী। আর চতুর্থবারের মতো কিন্তু আমার চ্যানেলতে ভিডিও যাচ্ছে। এক কথা বলা যায় যে নবীন ব্যবসায়ী। তো সেক্ষেত্রে আমার যারা দর্শক রয়েছেন তাদের কাছে আকুল আবেদন যে ওনার কাছ থেকে অবশ্যই ছাগল কিনবেন। আমি তো বলছি যে উনি এই ছাগল বিজনেস করেই স্বাবলম্বী হতে চায়। আব্দুল্লাহ ভাই, আজকে সংগ্রহ কত পিস ছাগল?
জি ভাই, এ দশ এগারোটা হবে।
দশ এগারোটা। আচ্ছা আচ্ছা, উনি কিন্তু ওই আপনার এই ইনভেস্টের দিক দিয়েও ওনার টাকা কম, হ্যাঁ, তো সেক্ষেত্রে অল্প স্বল্প ছাগল সংগ্রহ করে এবং আপনাদের উদ্দেশ্যে সেগুলো বেচা বিক্রি করে। তো আমি কিন্তু বলছি যে আমার যারা দর্শক রয়েছেন, যদি মনে করেন যে ওনার কাছ থেকে ছাগল নেবেন, ভালো মানের ছাগল আপনাদেরকে পছন্দ হয়, তো সেক্ষেত্রে নিতে পারেন, এতে ওনার হেল্প হবে। আব্দুল্লাহ ভাই, গত প্রতিবেদনে কি অবস্থা, সব ছাগল কি বিক্রি হয়েছে?
জি ভাই, হ্যাঁ সব বিক্রি হয়ে গেছে, খালি একটা পাঠা বাচ্চা আছে।
যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, একটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কত পিস আছে ভাই বলেন?
এগারো পিস হবে।
এগারো পিস। আচ্ছা দর্শকদের দেখে হ্যাঁ সেগুলো।
জি ভাই।
তো আব্দুল্লাহ ভাই, আজকে কি আমরা এই ছাগলটাতে ভিডিও শুরু করবো?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, প্রথম অবস্থায় ছাগলটা বর্ণনা কোন জাতের?
এটা ভাই বেলসা তো তার করস।
বেলচা ক্রস।
হ্যাঁ
আচ্ছা, এটাতে যা শারীরিক গঠন এবং যা কোয়ালিটি সে অনুযায়ী তো মোটামুটি ভালো মানে বলা যায় না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো মানে বলা যাচ্ছে, দেখা দিই। এটা কিন্তু অনেকে মেয়তি অরিজিনাল বলে দিত, তা বলে নাই। এদের নতুন ব্যবসায়ী, প্রবীণ ব্যবসায়ী। আমি কিন্তু বলছি যে উনি আসলে ছেলে হিসেবে খুবই ভালো। যারা আমার দর্শক রয়েছেন ওনার কাছ থেকে ওনাকে হেল্প করার জন্য হলেও ছাগল ইনশাল্লাহ কিনতে পারবেন এবং কিনবেন। বয়স কেমন চলে ভাই ছাগলটা?
দুই দাঁত ভাই।
এদিকের বাচ্চা নাকি?
না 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 না, এটা অন্যটার বাচ্চা।
আচ্ছা, অন্য বাচ্চা চলে আসছে। যা বাবা তুমি। বয়স কেমন চলে? দুই দাঁত।
দুই দাঁত ভাই।
দেখে ভাই। আচ্ছা, তথ্য সঠিক আছে, একবার সঠিক আছে, দুই দাঁত, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমান গাবটার কি অবস্থা, কোনো তথ্য আছে নাকি?
তিন মাস আমার এক গৃহস্থ বইলা দিচ্ছে।
আচ্ছা, গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা, তারা বলছে যে তিন মাসের প্রজনন করানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শুনছিলেন কি কোন জাতের পাঠা দ্বারা প্রজনন করানো আছে?
তোতাপুরি পাঠা দেয়া বিট করে দিচ্ছে।
তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে। তা আশা করা যায় ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে। সিমটম দেখে মনে হচ্ছে যে গাবটা টিকছে,
হ্যাঁ হ্যাঁ, আশা তো করি গাব ঠিকছে।
আশা করে গাব টিকছে। আপনার কাছ থেকে কি গ্যারান্টি আছে?
না না না, আমার কাছে গ্যারান্টি চার মাসের।
চার মাসের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু ন্যায্য এবং সঠিক কথা। চার মাস না হলে ছাগলের সিমটম দেখে বোঝা না, তবে তারপরে যারা লালন পালন করে তারা কিন্তু কিছুটা হলে বোঝে। আচ্ছা, এটা কি প্রথমবারের মতো গাবেন না?
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, প্রথমবার।
হ্যাঁ। আচ্ছা, এটা মুখটা ঘুরান ভাই, আবার দেখা দিই দর্শকদের উদ্দেশ্যে। কালার দুই পাশে সেম ভাই? দুই পাশে দুই পাশে সেম কালার।
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে সেম কালার।
আচ্ছা, বাক্সা বা দুই পাশে। ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই দামাদামি কি করা যায়?
হ্যাঁ, দামাদর করার সুযোগ আছে, আমার প্রত্যেকটা মালে দাম দর করার সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে। আচ্ছা, এখন আমার দর্শক বলতে পারে যে এই ছাগলটা তো ক্রস, হ্যাঁ, তো সে দামটা অনেক বেশি হয়ে গেল না?
আমার কাছে এটা ক্রস, কিন্তু অন্য জায়গায় এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা দর্শক, আপনারা দেখে শুনে বুঝে নেবেন যে এটা আসলে কোন জাতের ছাগল, কোন কোয়ালিটির মধ্যে পড়ে।
হ্যাঁ
তা আমার মনে হয় যে মোটামুটি ক্রস হলে মোটামুটি ভালো মানেরই বলা যায়। হ্যাঁ, তো যে দামটা চাইলো সেখান থেকে দাম দর করা যায় ভাই?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে, মোটামুটি কমে আসবে না?
হ্যাঁ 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 কম আছে।
আচ্ছা কমে আসবে, দাম দর করে নেবেন আপনারা, সেক্ষেত্রে অনেকটা কমে আসবে। আচ্ছা আব্দুল্লাহ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা তোতাপুরি ক্রস।
তোতাপুরি ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ক্রস, আমার কাছে ক্রস।
আচ্ছা এটাকে আপনি ক্রস বললেন? এটা ক্রস। আচ্ছা তাহলে বিষয়টা বোঝান কেমনি ক্রস এটা।
এটা আপনার অন্য জায়গায় হান্ড্রেড পার্সেন্ট আর আমার কাছে এটা ক্রস, কিন্তু এভাবে আপনার নাইনটি পার্সেন্ট আছে আশা কর।
আচ্ছা ক্রস। আচ্ছা আচ্ছা নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট হলে কিন্তু সেটা ক্রস। হ্যাঁ, একশোর নিচে যদি থাকে তাও কিন্তু ক্রস।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ক্রস একশো থাকলে এটা আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এবং আচ্ছা এটাও কিন্তু ন্যায্য কথাবার্তা। বয়স কেমন চলে ছাগলটার?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। আচ্ছা ছাগলের কোয়ালিটি অনুযায়ী কিন্তু মোটামুটি ভালো আছে। হ্যাঁ, উনি ক্রসকে ক্রসই বলছে, ওনাকে আবার ধন্যবাদ জানাই।
হ্যাঁ হ্যাঁ
দেখেন ভাই দুই দাঁত, একবার ছোটো বাচ্চার মতো দুই দাঁত হতে যাচ্ছে না, নিউ অ্যাডাল্ট। বর্তমানে এটা গাভিন টাভিন কোনো তথ্য আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ গাভিন আছে। এটা আপনার তিন মাস পার হয়ে আর তিন তিন মাস পার হয়ে সাড়ে তিন মাসে পড়লো কেবল।
কত মাসে গাভিন এটা? সাত তিন মাসে পড়ছে। আচ্ছা আচ্ছা, সব ছাগল যেহেতু ওনার গৃহস্থ সংগ্রহ করে, তো সেক্ষেত্রে তথ্যগুলো সঠিক দেওয়া সম্ভব হয়। তারপরে কিন্তু ওনার খামার থেকে চার মাস পূর্ণ না হলে কোনো গ্যারান্টি দেয় না। ভাই এটা কি প্রথমবারের মতো বাচ্চা কাচ্চা দিবে?
হ্যাঁ হ্যাঁ, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
প্রথমবারের মতো। আচ্ছা একটু ধরেন তো ওলানটা দেখা দিই দশ দুদেশে। দুই দাঁত বয়স তো সচরাচর ছাগল কিন্তু ওই দুই দাঁত বয়সে প্রথম হিটে আসে। আচ্ছা ওই আপনার তোলা ভালো আছে। আচ্ছা দুধ ভালো হবে না? হ্যাঁ আচ্ছা, এবং সাবা মোটামুটি ভালো সাবা।
হ্যাঁ হ্যাঁ, দুধ ভালো হবে।
ভাই শুনছিলেন কি যে এই ছাগলটা কোন জাতের পাঠা দ্বারা প্রজনন করা আছে?
এটা জিবরা জুতা দিয়ে বিট করানো।
জিবলা তোতা। ও আচ্ছা, তাহলে তো মোটামুটি ভালো মানে পাঠা দিয়ে প্রজনন করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা মোটামুটি হাইট কেমন হতে ভাই অনুমান?
এটা আট আঠাশ উনত্রিশ হবে আনুমানিক।
আঠাশ উনত্রিশ হবে আনুমানিক। আচ্ছা আচ্ছা, উনি কিন্তু একটা সামঞ্জস্যের মধ্যে মাপের কথা বলছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে হয়তো দেখে কম বেশি হতে পারে, তারপরে আপনার দেখে অনুমান করে নেবেন মোটামুটি কত বড়। আর যারা ছাগল কিনতে আগ্রহী তারা ভাইকে অবশ্যই ওনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে ফোন দিয়ে সরাসরি ছাগলটাকে আবারও দেখে শুনে নিতে পারবেন।
জি ভাই, এটা বত্রিশ হাজার টাকা চাওয়া দাম আমার।
ভাই দরদাম কেমন চাও বিক্রির জন্য? আচ্ছা বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বত্রিশ হাজার টাকা। আচ্ছা দাম দর করা যায় ভাই?
হুম হুম হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। আচ্ছা দেখেন ছাগলটাকে আবার এই পাশটা দেখা দিই। হ্যাঁ দুই পাশে সেম কালার না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে সেম কালার।
সেম কালার, দুই পাশে বাক্সাবা, দেখেন সেম কালার। তো যদি আপনি পছন্দ করে থাকেন তো সেক্ষেত্রে দামটা একটু বাড়তি করে বলা হয়েছে, ওখান থেকে দাম দর করার অপশন আছে। হ্যাঁ দাম দর করলে মোটামুটি অনেকটা কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ, দাম দর করার সুযোগ।
আব্দুল্লাহ ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি?
জি ভাই, সামাও।
সাউ মাও, আঞ্চলিক ভাষা কিন্তু আমরা বলি সাউ মাও। হ্যাঁ মা এবং বাচ্চা সহকারে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা এটা তোতাপুরি ক্রস।
এই বাচ্চা বাচ্চা কোথাতে আসে? তোতার ক্রস না? আচ্ছা আচ্ছা, খাসি না পাটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো মানের বাচ্চা, তোতাপুরি ক্রস হলো পাঠি বাচ্চা ভাই।
পাটি মেয়ে ছাগল। ধরেন তো মুখটা দেখা দিই আব্দুল্লাহ ভাই, মুখ মোটা তো ভালোই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মা।
এটা মা না? আচ্ছা বাচ্চাকে পরে ধরে নিচ্ছি। ওরে বাবা খুব দুষ্টু বাচ্চা দেখি। আব্দুল ভাইয়ের সঙ্গে খেলা করছে। বয়স কেমন বাচ্চাটা?
বাচ্চা এই বাইশ তেইশ দিন হবে আনুমানিক।
বাইশ থেকে তেইশ দিন হবে। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাকে একটা হয়েছিল না দুইটা?
হ্যাঁ হ্যাঁ, না একটা বাচ্চাই হয়েছিল।
একটা বাচ্চা হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, দুধ পাচ্ছে।
দুধ পাচ্ছে বাচ্চা? দুধ পাচ্ছে মোটামুটি বাইশ তেইশ দিন অনেকটা বড় হয়ে গেছে। আচ্ছা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
মায়ের বয়স কেমন চলে?
মায়ের বয়স কেবল দুই দাঁত ভাঙছে।
ভাঙছে কেবল, এর মধ্যে বাচ্চা দশ সারা।
হ্যাঁ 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 হ্যাঁ, যাতে ভালো যে।
আচ্ছা দেখি, যাতে ভালো।
এখন দুই দাঁত।
দুই তিন দাঁত ভাই, তিন চার দাঁত হতে যাচ্ছে। হ্যাঁ, দুই দাঁত বড়, ওই পাশে উঠতে যাচ্ছে, মানে দুই দাঁত নতুন, দুই দাঁত কেবল আর উঠতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হয়তো দেখেন অনেক খেয়াল করে নাই।
হ্যাঁ হ্যাঁ
আর এটা দুধ কেমন হচ্ছে ভাই বর্তমানে?
ভালোই হচ্ছে আল্লাহ দিলে।
আলাদা, মানে বাচ্চার চাহিদা পূরণ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন একটা কথা বলছে যে মোটামুটি ভালোই হচ্ছে। হ্যাঁ, আবার যদি সিটার সিটার বাটার ভক্ক চক্কর লোক হতো তারা বলতো যে চার লিটার দুধ হচ্ছে, তিন লিটার দুধ হচ্ছে, মানে একটা মাপের কথা বলতো।
আবার তো এটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো উনি যেহেতু এটার দুধ দহন করে নাই, তো সেই অনুযায়ী বাচ্চার চাহিদা পূরণ হচ্ছে এবং সেটা কিন্তু উল্লেখ করতে ভালোই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ধন্যবাদ ভাই। বাচ্চা নিয়েছেন তো দেখাই দর্শক উদ্দেশ্যে, আমরা আঞ্চলিক ভাষা ছাও মা বলে থাকি। হ্যাঁ, বাচ্চা এবং মা সহকারে ছাগল। তাহলে ভাই বাচ্চা যেহেতু ছোট, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রির জন্য?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ একসঙ্গে বিক্রি করব।
আচ্ছা, অনেক দর্শকই আছে কিন্তু আমার চায় যে একটা বাচ্চা সহ বা দুটো বাচ্চা সহকারে মা, তো সেক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ছত্রিশ হাজার টাকা মাউসাও।
আচ্ছা, মা এবং বাচ্চা সহকারে দাম দর চাচ্ছেন ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ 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 দাম দর করার সুযোগ আছে।
এখান থেকে দাম দর করা যাবে? আচ্ছা, আমার তো মনে হয় মনে হয় আপনি যে দামটা চাইছেন সেটাকে একটু বাড়তি করে বলছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ একটু বাড়তি, আমার এই মালটা আর কি কিনা একটু বেশি তো, মাউসাওয়ের অর্ডার আসছিল মেলাগুলা, পরে দিছি, কিন্তু এই মাউসাওটা আর কি একটু থাইকা গেছে।
বাড়তি করে বলছেন। আচ্ছা আচ্ছা, জি জি জি,
তারপরে এই মালটা একটু আমার বেশি দাম দা কিনা।
বেশি যে কিনা, তো সেক্ষেত্রে কি দাম দর করলে কমে আসবে?
হ্যাঁ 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 দাম দর করলে কমে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম দর করলে কিন্তু কমে আসবে, সেক্ষেত্রে আপনি অবশ্যই দাম দর করে নিন। আব্দুল্লাহ ভাই, এটা কোন জাতের বাচ্চা?
জি ভাই। এটা তুতাপুরি কস বাচ্চা ভাই।
তোতাপুরি ক্রস বাচ্চা। আচ্ছা আচ্ছা, অনেকে এটাকে বাক্সা তো যার কারণে বাঘা তোতা বলে, আপনার হিসাব মধ্যে কি এটা
হ্যাঁ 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 এটা আমার হিসাবে বাক্সাপা বলা যায় আর কি।
বাঘা সাপ বলা যায়? কারণ সাবা তো আছেই।
হ্যাঁ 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 সাবা আছে, দুই পাশে একই কালার।
আচ্ছা, এটা কিন্তু সঠিক কথা। খাস না বাটি ভাই?
পাড়ি বাচ্চা ভাই।
পাটি বাচ্চা, এর মা নাই?
না না এর মা নাই।
মা নাই। আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা সংগ্রহ করছিলেন?
হ্যাঁ হ্যাঁ খালি একটা বাচ্চা সংগ্রহ করছি।
এক্সট্রা বাচ্চা সংগ্রহ করছেন। বয়স কেমন চলে বাচ্চাটা?
বয়স তিন মাস ভাই।
তিন মাস চলে। আচ্ছা ভাই, এটা তথ্য ভুল হয়ে গেছে, এটা কি খাসি না বাচ্চা আবার বলেন?
হ্যাঁ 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 এটা পাঠি বাচ্চা ভাই।
পাটি, মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি দুধ ছাড়ছে না ভাই?
হ্যাঁ দুধ ছাড়ছে।
দুধ ছাড়ছে। অনেকে আছেন যে সিঙ্গেল বাচ্চা কিনতে চান, তো সেক্ষেত্রে আজকে ভিডিওতে মোটামুটি তিনটা সিঙ্গেল বাচ্চা আছে না? এটা বাদে আর দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাম দর কেমন চা ভাই?
দাম চাচ্ছি ভাইজান এটা ষোলো হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন ষোলো হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাঘা চাপা তোতাপুরি ক্রস বাচ্চা, দাম দর করা যায় ভাই?
হ্যাঁ দাম দর করার সুযোগ আছে ইনশাল্লাহ।
দাম দর করার সুযোগ আছে। দুই পাশে সেম কালার, একটু ঘুরে দেখেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ দুই পাশে সেম কালার।
আচ্ছা, সেম কালার। ভাই এই তথ্য আবারও বলেন যে এটা কি ঘাস তোতা সব খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ সব।
আব্দুল্লাহ ভাই, এ দুটোকে বাচ্চা?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ এই দুইটাও পাঠি বাচ্চা।
আচ্ছা, এই পাটি বাচ্চা না?
হ্যাঁ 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 এটা ভাই এটা হলো মেয়তি তোতা আর এটা হলো বাক্সাপা তোতা, বাগা তোতা।
আচ্ছা, কোন জাতের পাটি বাচ্চা? আচ্ছা, মেয়তি তোতা, বাক্সা তোতা নাকি? আচ্ছা আচ্ছা, দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের?
হ্যাঁ হ্যাঁ দুইটা এক মায়েরই।
তো দুইটা দুই কোয়ালিটি আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ দুইটা দুই কোয়ালিটি।
আচ্ছা, এটা বাঘা চাপা আসছে আর এটা কিন্তু পুরোপুরি মেহেদি কালার আসছে।
হ্যাঁ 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 তিন মাস করে ভাই।
বয়স কেমন চলে এগুলো? তিন মাস। এটা সামনে আসেন ভাই, সামনে চকলেট কালারটা। তিন মাস করে বয়স চলে। দুইটা মেয়ে?
হ্যাঁ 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 দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা, একই জোড়া একই মায়ের বাচ্চা, দুইটা দুই কোয়ালিটি আসছে। কোয়ালিটি বলতে কালার আসছে। হ্যাঁ দেখেন, মুখে অ্যাঙ্গেল আছে ভাই, দেখা দিত সামনে পাশ থেকে অ্যাঙ্গেল আছে, এটারও আছে।
হ্যাঁ হ্যাঁ দুইটা দুই কালার। হ্যাঁ হ্যাঁ মুখে গেলাম।
আচ্ছা, তোতাপুরি ছাগলে কিন্তু অ্যাঙ্গেল থাকবে, এটা হচ্ছে মূল বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাই দাম দর কেমন চাচ্ছেন জোড়া?
কেউ যদি জোড়া নেয় তাহলে সাতাশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, জোড়া যদি কেউ কিনতে চায় তো সেক্ষেত্রে সাতাশ হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, দাম তো কম হয় না?
হ্যাঁ দাম দর করার সুযোগ আছে ইনশাল্লাহ।
দাম দর করার সুযোগ আছে নাকি? আচ্ছা, ঘামে কিন্তু পুরোপুরি অসুস্থ হয়ে গেছে একবারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সমস্যা নেই। আর যদি সিঙ্গেল কিনতে চায় সেক্ষেত্রে
সিঙ্গেল কিনলে এটা চোদ্দো হাজার টাকা রাখতে পারবো, আর এটা তেরো।
চোদ্দো এবং তেরো নাকি?
হ্যাঁ হ্যাঁ সাতাশ,
আচ্ছা, এই মেহেদি কালারটা হচ্ছে আপনার তেরো, আর এই বাক্সা বাজারটা সেটা হচ্ছে চোদ্দো।
আর এটা চোদ্দো।
তো জোড়া কিনলে তো মোটামুটি দাম দর করা যাবে নাকি?
হ্যাঁ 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 আর যদি কেউ জোড়া যদি একসাথে নেয় ছাব্বিশ রাখতে পারবো।
ছাব্বিশ টাকা যাবে।
হ্যাঁ তারপরেও দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ কিন্তু উনি বলে দিচ্ছে, জোড়া যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে ছাব্বিশ হাজার টাকা। তারপরে কিন্তু এখানে দাম দর করার অপশন আছে। ভাই, সিঙ্গেল যদি কেউ কিনতে চায় দাম দর করা যাবে?
হ্যাঁ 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 দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, কেউ সিঙ্গেলও কিনতে চান বা আপনার সামর্থ্য কুলাচ্ছে না, একটা বাচ্চা নেবেন, তো সেক্ষেত্রে কিন্তু সিঙ্গেল ক্রয়ের ক্ষেত্রে দাম দর করার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা ভাই বেলসা তো তার কস।
আচ্ছা আব্দুল্লাহ ভাই, এই ছাগলটা কোন জাতের? বেলচা তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, বেলচা তোতা কিন্তু নিচে পাটি বাঁধা থাকে, এটা আছে?
হ্যাঁ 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 বাড়ানো আছে।
আচ্ছা, ক্রস হিসাবে মোটামুটি অনেকটাই বেলচা তোতার মুখ বাড়ানো আছে। আচ্ছা, বয়স কেমন চলে ভাই ছাগলটার?
বয়স ভাই ষাট দাঁত।
চার দাঁত। আচ্ছা দেখি দাঁত দেখে।
এত বড় হাইট খামখেয়ালি কথা, এটা ষাট দাঁত বয়স।
চার দাঁত বয়সে মোটামুটি অনেকটা হাইট হয়েছে না?
হ্যাঁ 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 বিশাল হাইট,
আচ্ছা আচ্ছা, মোটামুটি হাইট কেমন হতে পারে? প্রসাব করছে, করে নিক করে নিক, প্রসাব করছে, করে নিক, সমস্যা নেই। দাঁত দেখি আমরা, দাঁত দেখে নিই।
তেত্রিশ ইঞ্চি হবে আনুমানিক।
এক দুই তিন চার, চার দাঁত, বড় বড় চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ চার দাঁত।
আচ্ছা, ধন্যবাদ। এটা বর্তমান শারীরিক কি অবস্থান আছে?
এটা চার মাস গাব আছে, শিওর গাব।
চার চার মাসে খাবেন? আচ্ছা, এটা ক্ষেত্রে কি আপনি শিওর দিচ্ছেন?
হ্যাঁ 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 চার মাসের গাব আমার কাছে শিওর।
ও আচ্ছা আচ্ছা, এটা কি গৃহস্থ বাড়ি সংগ্রহ করেন আপনার খামারের?
না না, গৃহস্থ বাড়ির থেকে সংগ্রহ করা।
গৃহস্থ বাড়িতে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যেহেতু আপনি প্রথম অবস্থা বলছেন গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা, আর যারা ব্যবসা করে তারা কিন্তু বাসা ছাগল রাখে না, হ্যাঁ, গৃহস্থ বাড়িতে সংগ্রহ করতে হয়।
হুম
গৃহস্থ বাড়ি হোক, হাট হোক, বাজার হোক, যেখান থেকে সংগ্রহ করুন না কেন, ছাগল যদি ভালো হয়ে থাকে তবে নেবেন, এটা মূল কথা।
জি ভাই।
এটা ক্ষেত্রে গ্যারান্টি দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা গ্যারান্টি।
আচ্ছা, চার মাস পূর্ণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ চার মাস পুরো হয়েছে।
এটা সিমটম দেখে কি আপনার মনে হচ্ছে যে শিওর গাব আছে?
হ্যাঁ হ্যাঁ গাব আছে শিওর।
গাব আছে, দুই পাশে সেম কালার, একটু ঘোরান, দুই পাশে সেম কালার।
হ্যাঁ হ্যাঁ দুই পাশে সেম কালার।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ছাগলটা মোটামুটি কোয়ালিটির দিক দিয়ে অনেকটাই ভালো আছে। যারা ভালো মানের ছাগল খুঁজছেন ক্রসের মধ্যে অনায়াসে নিতে পারেন। ভাই, দাম দর কেমন চা?
দাম যাচ্ছে আমি একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন একচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই ছাগলটা দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ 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 দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। পর্যায়ক্রমে কি দাম দর করলে কমে আসবে?
হ্যাঁ হ্যাঁ দাম দর করলে কমে আসবো,
আচ্ছা, একটু ধারণা দেন যে অনেক কমবে, এটা খুব অল্প কমবে, সীমিত কমবে নাকি?
এই সীমিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এক কথায় দরদাম করতে হবে। ছাগল বিক্রেতা যেহেতু আমাদের আব্দুল্লাহ ভাই, তার সঙ্গে যোগাযোগ করে এই ছাগলটা আপনি সাধ্য অনুযায়ী দাম দর করতে পারবেন। আব্দুল্লাহ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা ভাই তুতাপুরি আর বিটলের ক্রস।
তোতাপুরি এবং বিটলের সংমিশ্রণের ক্রস না, দুই জাতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখি মুখটা দেখাই, খুব দুষ্টু কিন্তু, এদের মুখ দেখেন কিন্তু অ্যাঙ্গেল আছে, হ্যাঁ, হালকা নিচে বাট বাড়ানো আছে, খুব একটা বেশি না, তবে শারীরিক গঠনটা বিটলের মতো আছে।
হ্যাঁ হ্যাঁ
দুই পাশে সেম কালার ভাই, একটু ঘোরান তো দেখে নি, দুই পাশে সেম কালার।
হ্যাঁ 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 দুই পাশে সেম কালার।
আচ্ছা, মোটামুটি বডি সাইজটা অনেক বড় না ভাইয়া?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা দুই দাঁত কেবল ভাই।
দুই দাঁত, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখাই, দাঁত দেখাই, কারণ দর্শকের উদ্দেশ্যে কিন্তু আপনার খামার থেকে সব কিছু দেখা দিই।
ওরে বাবা, কি করে এই করে, একবার নতুন দুই দাঁত, নিউ অ্যাডাল্ট।
এখনো উঠে নাই ভালো করে।
আচ্ছা, বর্তমানে শারীরিক কি অবস্থান আছে গাবটার?
এটা ভাই তিন মাস আঠারো দিন চলতেছে গাব।
তিন মাস আঠারো দিন চলে। আচ্ছা, মানে তিন মাস পার হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সিমটম দেখে মনে হচ্ছে গাবটা টিকছে।
হ্যাঁ হ্যাঁ ভাই গাব ঠিকছে।
আচ্ছা, পেটটা আমি নিজে দেখতে পাচ্ছি মোটামুটি বড় আছে। হ্যাঁ, এই পাশে, এই পাশ দেখে দেবো।
এটা ভাই শিউর গাব, লিখিত দিয়ে দিব এটা।
শিওর গাভিন আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যেহেতু আপনি চার মাস না হলে গাভিনের গ্যারান্টি দিচ্ছে না, তো সেক্ষেত্রে এটা
না, এটা আমার গাবের দাম দিয়ে কি না এই মালটা।
ও আচ্ছা আচ্ছা, মানে যেখানে সংগ্রহ করছেন সেখানে তারা বলে দিচ্ছে যে গাব সময় বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো মোটামুটি এটা
যদি কোনো সময় যদি মিস্টেক করে, যদি গাব যদি মিস্টেক করে তাহলে আমি মাল ব্যাগ নিব, কোনো সমস্যা নাই।
রিটার্ন নেবেন নাকি?
হ্যাঁ, যদি মিস্টেক করে, বোবা জিনিস তো মিস্টেক করতে পারে।
ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে তো ছাগল ছাগল বিক্রেতা আমাদের রাইট রাইট রাইট, সঠিক কথা বলছেন এবং সত্য কথা বলছেন যে এটা কিন্তু আসলে প্রাণী, সেক্ষেত্রে মিস্টেক করতে পারে, যদি মিস্টেক করে তো সেক্ষেত্রে আব্দুল্লাহ ভাই কিন্তু ওটা রিটার্ন নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার সঙ্গে কথাবার্তা বলে আপনার সেটা কার্যকারিতা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি প্রথমবারের মতো গাবেন ভাই?
এটা ফার্স্ট প্রেগনেন্ট।
প্রথমবারের মতো। আচ্ছা, দরদাম কেমন চা ভাই বিক্রির জন্য?
এরা দাম চাচ্ছি একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন এই ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে ইনশাল্লাহ।
দামাদামি করা যায় ভাই? দাম দর করার সুযোগ আছে, এখান থেকে দাম দর করলে তো মোটামুটি কমে আসবে না?
হ্যাঁ হ্যাঁ, দাম দর করলে কমে আসবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই, এদি বাচ্চা কোন জাতের?
জি ভাই। এটা ভাই একটা তুতাপুরি ক্রস, একটা হরিয়ানার ক্রস।
আচ্ছা, এটা কি হরিয়ানা ক্রস না তোতা ক্রস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে হরিয়ানার সংমিশ্রণের ক্রস আছে। আচ্ছা, তবে কিন্তু দুটা কিন্তু তোতার সংমিশ্রণের ক্রস আছে। আচ্ছা আচ্ছা, তবে এটা পার্সেন্টে বেশি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বয়স কেমন চলে এগুলো?
তিন মাস পার হয়ে সাড়ে তিন মাসে পড়ছে।
তিন মাস পার হয়। এটা কি মোটামুটি দুধ ছাড়ছে বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ, দুধ ছাড়ছে, ঘাস পাতা লাতা সবই খায়।
দুধ ছাড়ছে। আচ্ছা, দুটো খাসি না পাটি?
এ বাচ্চাটা খাসি বাচ্চা আর এটা ফাড়ি বাচ্চা।
খাসি এবং পাটি দুটো কি একই মায়ের ঘরে?
হ্যাঁ হ্যাঁ, দুটা এক মায়ের ঘরে।
আচ্ছা আচ্ছা, একই মায়ের। তো দুটো মোটামুটি এটা দুধ বেশি পাইছে, যার কারণে বড় হয়েছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটু ছোটো আছে, তবে দুটো কোয়ালিটি ভালো আছে। আচ্ছা, এটা দুই পাশে আবার কিন্তু সাবা।
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে সাবা।
ভাই দরদাম কেমন চাচ্ছেন জোড়াটা?
এটা চাচ্ছি ভাই পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর এটা?
শরীরে এখনই গুছ মানে লড়ে, মানে এত গুছ, মানে এত মাংস।
হ্যাঁ, মানে এটা কিন্তু শাড়ি গ্রোথ ভালো, অনেক সুন্দর গ্রোথ দেখেন, অনেক সুন্দর গ্রোথ। আর এটা?
এটা পাটি বাচ্চা ভাই।
আচ্ছা, পাটি বাচ্চা, দাম দর কেমন চা?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি ভাই তেরো হাজার টাকা।
তেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা তেরো হাজার, এটা কত বললেন?
এটা পনেরো।
তেরো এবং পনেরো। এখান থেকে দরদাম করা যায়?
হ্যাঁ হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে। দুইটা বাচ্চা যদি কিনতে চায় তো সেক্ষেত্রে মোটামুটি কেমন চলে আসবে এভারেজে?
হ্যাঁ, দুইটা বাচ্চা যদি কেউ যদি একসাথে নিতে চায় তাহলে এটাতে পাঁচশো টাকা কম রাখবো, এটাতে পাঁচশো টাকা কম রাখবো।
আচ্ছা, দুইটা বাচ্চার ক্ষেত্রে মোটের উপরে এক হাজার টাকা কমে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো পরবর্তী যে ছাগলগুলো ছিল সবগুলো এখন ভিডিও দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ভাই ইনশাল্লাহ আজকের মতো ভিডিও শেষ করছি এখানেই।
জি ভাই,
আগামীতে আপনার বিক্রয় কেন্দ্রে নতুন ছাগল সংগ্রহ হলে দর্শকদের সে প্রতি বুধবারে ভিডিও পেয়ে যাবেন।
এখন থেকে প্রতি বুধবার ইনশাল্লাহ ভিডিও পাবেন। হ্যাঁ হ্যাঁ।
তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
জি ভাই।